আপনাদের জন্য আজকের প্রশ্ন হবে, নয়ের সাথে কি যোগ করলে দেখতে সাহায্য করে?
নয়ের সাথে কি যোগ করলে দেখতে সাহায্য করে?
দেখতে সাহায্য করে। না পারলে পাস করবেন, দর্শকের উদ্দেশ্যে দর্শক বলে দেবে আনসার।
একটুই।
আর দর্শক, আপনারা পারলে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে।
নয়ের সাথে কি যোগ করলে সাহায্য করে?
বেশি সময় নেওয়া যাবে না, কারণ শর্ট ভিডিও।
না, পাস করলাম দর্শক।
আপনি?
পাস করলাম।
দর্শক ভাইয়েরা পাস করতে সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন হলো, কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার মাথা কেটে দিলে সে আবার চলতে পারে?
মাথা কেটে দিলে?
মাথা না কাটলেও সে চলতে পারে, কিন্তু চলতে চলতে যেদিন থাইমা যায় সেদিন তার মাথা কেটে দিলে সে চলতে পারে। 10 সেকেন্ড সময় পাবেন, 10 সেকেন্ডের ভিতরে আনসার দিতে হবে, না পারলে পাস করবেন।
যেমন টিকটিকি।
টিকটিকি মাথা কেটে দিলে সে যাইতে পারে?
লেঞ্জা দিয়ে যেতে পারে তো।
কত না, এতটুকু না, না, সাপও না, সাপ মাথা কেটে দিলে ধরতে পারবো না, সে মারা যাবে।
জায়গা থেকে নড়তে পারে।
না পারলে পাস করতে পারেন। তাহলে পাস করলেন?
জি ভাই।
এই ভাইয়ারা কিন্তু প্রশ্নের উত্তরটি দিতে পারে নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন হলো, একটি লাল মোরগ সাদা ডিম পারলো, অন বলতে হবে ওই সাদা ডিম থেকে বাচ্চার রং কি হবে?
মুরগ তো ডিম পারে না ভাই।
মুরগ ডিম পারে না? তাহলে মুরগি ডিম পারে? হ্যাঁ, হ্যাঁ। তাহলে মুরগি ডিম পারলে ওই সাদা ডিম থেকে বাচ্চার রং কি হবে?
লাল, বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার হয়।
মুরগির রং যে কালার ওই কালার হবে।
মুরগির রং যে কালার ওই কালার হবে?
হ্যাঁ।
উত্তরটা নিতে পারি?
হ্যাঁ।
হ্যাঁ? তো এবার বলেছে একটা মুরগি সাদা ডিম পারলে সেই মুরগির ডিম এর বাচ্চার রং কি হবে? বলছে ডিমের কালার হবে। উত্তরটা নিতে পারলাম না, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনার জন্য প্রশ্ন হলো, কোন জিনিস ছিঁড়ে গেলে সেলাই করা যায় না? সাধারণত তো সবকিছুই সেলাই করা যায়, তো ওই জিনিসটা ছিঁড়ে গেলে সেলাই করা যায় না, সেটা কোন জিনিস?
কাগজ।
কাগজ না, অন্য একটা কিছু হবে। কাগজ তো কেউ সেলাই করে না, কাগজ কারো প্রয়োজনও পড়ে না। এই জিনিসটা প্রয়োজনই পড়ে না। কাগজ কারো প্রয়োজন পড়বে ভাই? কোনো প্রয়োজন পড়বে না। কিন্তু ওই জিনিসটা মানুষের প্রয়োজন পড়ে, কিন্তু সেলাই করা যায় না।
প্রয়োজন পড়ে।
ওই জিনিসটা মানুষের প্রয়োজন পড়ে, কিন্তু সেলাই করা যায় না। না পারলে পাস করতে পারেন।
পাস।
পাস করলেন। তো এই ভাইয়াটি সঠিক উত্তর দিতে পারে নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। এমন কোন দুটি খাবার, যে দুটি খাবার সকালের নাস্তায় খাওয়া যায় না? এই দুটি খাবার সকালের নাস্তায় খাওয়া যায় না, এমন কোন দুটি খাবার?
জানি না।
হ্যাঁ?
জানি না।
পারবেন না? পাস করলেন? হ্যাঁ? তো দর্শক, ভাই কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। পারে নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।